সরস্বতী পুজোর দিনটা নাকি বাঙালিদের কাছে অঘোষিত ভ্যালেন্টাইন ডে। আমাদের এই সোশ্যাল মিডিয়ার জমানায় তেমনটাই তো ট্রেন্ড। তবে সে যাই হোক, এক্ষেত্রে একটা কথা না বললেই নয়, জাপানে যে দেবী সরস্বতীর আরাধনা করা হয় সেই দেবী সরস্বতীর কাছে একটু অনুনয় বিনয় করলে নাকি প্রণয়ের যোগও ঘটে যেতে পারে। এখন প্রশ্ন, সরস্বতী পুজো জাপানে? জাপানে আবার কিভাবে শুরু হলো সরস্বতী পুজো, আর কখন থেকেই বা শুরু হলো? তাছাড়া ভারতবর্ষেই বা কিভাবে দেবী সরস্বতীর পুজোর প্রচলন হলো? আসুন তাহলে শুরু থেকেই শুরু করা যাক। সরস্বতী শব্দটির ব্যুৎপত্তিগত ব্যাখ্যা করলে দাঁড়ায় জলরাশি সমৃদ্ধ এক আধার। সরস্বতীর সরস শব্দটির অর্থ জল, অর্থাৎ যে নদী ভরপুর জলরাশিতে সমৃদ্ধ। বৈদিক ঋষিদের লেখায় জানা যায় নদীটি খরস্রোতা এবং এর তীরভূমি ছিল খুবই সমৃদ্ধ। ঋগ্বেদে বারবার সরস্বতীর স্তুতি করা হয়েছে। অম্বিতামে নদীতামে দেবীতামে সরস্বতী। অর্থাৎ এর থেকে স্পষ্ট বোঝা যায় যে ঋগ্বৈদিক যুগে সকল নদীর মধ্যে শ্রেষ্ঠ ও পবিত্র নদী হিসেবে এই নদীকেই মানা হতো। কিন্তু সরস্বতী নামের কোনো আলাদা নদীর অস্তিত্ব কি ছিল সেই সময়? আসলে সরস্বতী শব্দটা একটা বিশেষণ, অর্থাৎ বৈদিক আর্যরা এমন কোনো নদীর স্তুতি করেছিলেন যে নদী অগাধ জলরাশির দ্বারা সুপ্রবাহিনী, সেই রকম কোনো নদী সরস্বতী উপাধি পেতে পারে। আর বৈদিক ঋষিরা সিন্ধু নদীর অববাহিকাতেই বসবাস করতেন। সিন্ধুর বড় বড় উপনদীগুলোর দ্বারা পুষ্ট হয়ে সিন্ধু আরও খরস্রোতা, আরও সুপ্রবাহিনী হয়েছে। তাই সিন্ধুই যে বৈদিক ঋষিদের সরস্বতী নদী, এটাই সবচেয়ে যুক্তিগ্রাহ্য ও গ্রহণযোগ্য, যদিও এক্ষেত্রে অজস্র মতপার্থক্য রয়েছে। এখন কথা হচ্ছে, সরস্বতী সিন্ধুই কি দেবী সরস্বতী? এক্ষেত্রে বলা যেতে পারে যে সেটাই তো স্বাভাবিক। এত সমৃদ্ধ, সুজলা, সুফলদায়িনী নদীকে যে দেবজ্ঞানে পুজো করা হবে সেটাই তো হওয়ার। তাই নদী সরস্বতী দেবী সরস্বতী। বৈদিক ঋষিরাই সরস্বতীর দিব্যরূপকে উপলব্ধি করেছেন। অথর্ববেদে সরস্বতী হলেন বাগ দেবী, তাঁর বাহন শ্বেত হংস। সেই সময় তিনি শুধু বিদ্যার দেবীই ছিলেন না, অন্ন, সুরক্ষা এবং প্রজ্ঞার দেবীও ছিলেন সরস্বতী। তবে ক্রমে ক্রমে তিনি হয়ে উঠলেন বিদ্যা, প্রজ্ঞা এবং সঙ্গীতের দেবী। তাই তাঁর হাতে বীণা এবং বই। মহাভারতের অনেক স্থানে দুর্গাস্তব পাওয়া যায়, তেমনি এক জায়গায় দেবী দুর্গাকে সরস্বতী রূপে সম্বোধন করা হয়েছে। তাহলে হয়তো হতে পারে যে তখন দেবী দুর্গা এবং দেবী সরস্বতী একজনকেই ভাবা হতো। তবে বৈদিক সরস্বতী কিন্তু বৈদিক সাহিত্যেই সীমাবদ্ধ ছিলেন না। পরবর্তীকালে বৌদ্ধ ধর্মেও দেবী সরস্বতীর কিন্তু অবাধ বিচরণ। বৌদ্ধ ধর্মে একসময় তন্ত্র সাধনা শুরু হয়েছিল। সেই বৌদ্ধতন্ত্রে বিভিন্ন লৌকিক দেবদেবীর সঙ্গে বৈদিক দেবী সরস্বতীরও স্বচ্ছন্দ অনুপ্রবেশ ঘটে। এখানে দেবী সরস্বতী হলেন মঞ্জুশ্রীর শক্তি। তবে শুধু বৌদ্ধ ধর্মেই নয়, জৈন ধর্মেও দেবী সরস্বতীর অনুপ্রবেশ ঘটেছে। তাদের কাছে সরস্বতী বিদ্যার জ্ঞানের দেবী শুধু নয়, তিনি শাসনযন্ত্রেরও দেবী। জৈনদের কাছে সরস্বতী বিশ্বরূপিণী। খ্রিস্টীয় দ্বাদশ শতকে জৈন ধর্মাবলম্বীরা দেবী সরস্বতীকে নিয়ে বহু স্তোত্র, মন্ত্র প্রভৃতি রচনা করেন। সুতরাং শুধু বৈদিক ধর্মে নয়, বৌদ্ধ ও জৈন ধর্মেও দেবী সরস্বতী পূজিতা, বিশেষ করে বৌদ্ধ ধর্মে। আর ঠিক এই কারণেই ভারতের বাইরেও পৌঁছে গেছেন দেবী সরস্বতী। একসময় সমগ্র দক্ষিণ পূর্ব এশিয়ায় বৌদ্ধ ধর্ম ছড়িয়ে পড়েছিল, আর যেহেতু বৌদ্ধ ধর্মে তিনি পূজিতা, তো নিশ্চিতভাবেই বৌদ্ধ ধর্ম যেখানে যাবে সেখানে দেবী সরস্বতীর ধারণাও প্রসারিত হবে, সেটাই তো স্বাভাবিক। এভাবেই তিনি ছড়িয়ে পড়েন Japan, Myanmar, Thailand, Cambodia, Indonesia, চীনে। এক্ষেত্রে এক এক দেশে এক এক নামে তিনি পরিচিত। জাপানে তিনি বেনজাইতেন। এখানে দেবীর হাতে বীণার বদলে চার তার বিশিষ্ট ম্যান্ডোলিন। মায়ানমারে তিনি থুরাথাডি, তার হাতে বীণা থাকে না, থাকে শুধু বই। এখানে তিনি শুধুই বিদ্যারই দেবী। চীনে তিনি পরিচিত মিয়াও ইন মু নামে, আর তিব্বতে তার পরিচয় তিনি ইয়াং চেন মো। আবার মঙ্গোলিয়ায় তিনিই হলেন কেলেইন উকিন। তবে ভারতে বা ভারতের বাইরে যেখানেই তিনি পূজিতা হন না কেন, সমস্ত জায়গায় একটা জিনিস কিন্তু কমন, সব ক্ষেত্রেই তিনি বিদ্যার দেবী, তিনি বাক দেবী। বাক মানে শব্দ, আর শব্দই তো সরস্বতী। আর তাই সমগ্র পৃথিবী জুড়ে শুভ শব্দের প্রসার ঘটুক, পৃথিবীতে বিরাজিত হোক বিশ্বশান্তি।